বুধবার থেকে সব গার্মেন্টস খোলা, মেনে নেওয়া হবে সব দাবি, বললেন শ্রম উপদেষ্টা। প্লাস্টিক পলিথিন ব্যবহার বন্ধে কঠোর অভিযানের ঘোষণা পরিবেশ উপদেষ্টার। এবং আঠারো মাসের মধ্যে নির্বাচনের লক্ষ্যের কথা জানালেন জেনারেল ওয়াকারুজ্জামান। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শ্রমিকদের সব দাবি মেনে নেওয়া হবে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বুধবার থেকে সব গার্মেন্টস খোলা থাকবে বলেও জানান তিনি। আজ সচিবালয়ে চলমান শ্রমিক অসন্তোষ নিয়ে শ্রম শিল্প উপদেষ্টা সহ মালিক শ্রমিক পক্ষের নেতাদের বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। দেশের শিল্পকে বাঁচানোর জন্য বুধবার থেকে সকল শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে শ্রম উপদেষ্টা বলেন, মালিক শ্রমিক কোনো পক্ষ আঠারোটি দাবি মেনে নেয়া বা বাস্তবায়নের বিষয়ে আপত্তি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার উপস্থিত ছিলেন।
আগামীকাল থেকে এই দাবিগুলো মেনে নেওয়ার প্রেক্ষিতে যদি কোনো পক্ষ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সেটা যদি কোনো মালিক পক্ষ বেতন দেওয়ার ক্ষেত্রে অনাগ্রহ প্রকাশ করে এবং সদিচ্ছার অভাব থাকে এবং শ্রমিক পক্ষের দিক থেকেও যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয়, তাহলে সেটাকে আইনানুগ সেটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সরকার যেহেতু সবগুলো দাবির বিষয়ে আলোচনা হয়েছে এবং একটা সমাধানে আমরা পৌঁছাতে পেরেছি, সরকার এখন কোনো প্রকার বিশৃঙ্খলা আর কোনোভাবেই বরদাস্ত করবে না এবং সেটার ব্যাপারে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে।
আগামী পহেলা অক্টোবর থেকে ঢাকার সুপার শপগুলোতে শুরু হচ্ছে আইনে নিষিদ্ধ প্লাস্টিক ও পলিথিন ব্যবহার বন্ধে কঠোর অভিযান। এছাড়া পহেলা নভেম্বর থেকে কাঁচা বাজারেও এই অভিযান শুরু হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে রাজধানীর মোহাম্মদপুর টাউন হল মার্কেটে আইনে নিষিদ্ধ পলিথিন প্লাস্টিক ব্যবহার বন্ধে কাঁচা বাজারে ক্লিন আপ কার্যক্রম উদ্বোধন ও পলিথিনের বিকল্প সামগ্রী বিতরণ করেন তিনি। এরপর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় অভিযানের বিষয়ে জানান উপদেষ্টা। সৈয়দা রিজওয়ানা জানান, ঢাকা থেকে শুরু হলেও পরবর্তীতে সারা দেশে এই অভিযান পরিচালিত হবে। উপদেষ্টা আরও বলেন, আগে বারবার বলার পরেও যারা এখনও পলিথিন উৎপাদন করেন তাদের প্রতি কঠোর হবে প্রশাসন। প্লাস্টিক পলিথিনের বিকল্প হিসেবে কাপড়, কাগজ ও পাটের সরবরাহ নিয়ে পরিবেশ অধিদপ্তর কাজ করছে বলেও জানান সৈয়দা রিজওয়ানা হাসান।
পহেলা অক্টোবর থেকে দেশে বিদ্যমান যে নিষেধাজ্ঞা আছে পলিথিন এবং প্রোপাইলিন ব্যাগের ভিতরে, সেটা আমরা সুপার শপিং মলগুলোতে প্রয়োগ করতে যাচ্ছি। পহেলা নভেম্বর থেকে আমরা কাঁচা বাজারে প্রয়োগ করতে যাচ্ছি। একই সাথে পহেলা নভেম্বর থেকে পলিথিন যারা উৎপাদন করে সেখানেও আমরা জোরে আমাদের অভিযোগগুলো পরিচালনা শুরু করব। সকলেই কিন্তু পর্যাপ্ত সময় পাচ্ছেন। আমরা বিকল্প সরবরাহের জন্যও কাজ করছি। আর বিকল্প বাংলাদেশে পলিথিন শপিং ব্যাগের বিকল্প প্রথাগতভাবেই আছে।
যত বাধাই আসুক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবে সেনাবাহিনী, যাতে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব হয়। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা সরকারের পতনের পর গণতন্ত্রে ফিরতে এক থেকে দেড় বছরের সময় লাগা উচিত বলে মন্তব্য করেন সেনাপ্রধান। সে পর্যন্ত ধৈর্য ধরার কথা বলেন তিনি। বলেন, রাজনীতিতে হস্তক্ষেপ করবে না সেনাবাহিনী। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে প্রতি সপ্তাহে সাক্ষাৎ হয় তার। দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টার পরিকল্পনাকেও সাধুবাদ জানান তিনি। সেনাপ্রধান বলেন, একসঙ্গে কাজ করলে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। জুলাইয়ের ছাত্র জনতার বিক্ষোভে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে তিনি বলেন, যদি আন্দোলন চলাকালে কোনো সেনার বিরুদ্ধে অভিযোগ ওঠে তবে ব্যবস্থা নেবেন তিনি। ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক, লোক দেখানো কার্যক্রমের মাধ্যমে সেটি প্রতিরোধ সম্ভব নয়। সংশ্লিষ্টদের মাঠে নামতে হবে। তারা ঘরে বসে থাকলে ডেঙ্গু প্রতিরোধ করা যাবে না, এমন মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ। সকালে রাজধানীর আরমানিটোলার নবাব সিরাজউদ্দৌলা পার্কে মশক নিধন কার্যক্রম পরিদর্শন করেন তিনি। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, ঢাকার বাইরে থেকে আসা রোগীদের বেশিরভাগই মুমূর্ষু। জ্বর হলে অবহেলা না করে দ্রুততম সময়ে চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শও দেন তিনি। সচেতনতা বৃদ্ধি না করলে ডেঙ্গুর প্রকোপ কমানো সম্ভব নয় বলেও জানান অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
ঝাড়ুর ধরন দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটু আগে ঝাড়ু দেওয়া হয়েছে। তো তাহলে ওই এক বছর পরে মন্ত্রী সাহেব আসবেন, সেই দিন কেন সাজগোজ? সারা বছর কেন আমরা সাজগোজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি? এই কালচারটা দূর করতে হবে। কাউন্সিলর সাহেবরা আছেন, ওনাদেরকেও আমি আজকে বললাম যে আপনারা শুধু অফিসে যাবেন আর বাসায় থাকবেন তাহলে তো হবে না, আপনার দায়িত্ব তো হচ্ছে সিভিক অ্যামিনিটিস যেটাকে বলে, মানুষের যে প্রয়োজনগুলো সেগুলো আপনারা দেখবেন।
ব্যাংকিং খাত, রাজস্ব কাঠামো, ভ্যাট এবং অর্থ পাচার সহ অর্থনৈতিক খাতে সংস্কারে আইএমএফ এর কাছে সহায়তা চেয়েছে বাংলাদেশ। কিভাবে এবং কোন প্রক্রিয়ায় তারা সহায়তা করবে, আগামী অক্টোবরে বিশ্বব্যাংকের সঙ্গে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে সচিবালয়ে আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা। এ সময় ডক্টর সালেহউদ্দিন বলেন, সরকার নিজস্ব উদ্যোগে অর্থনৈতিক খাতে এগিয়ে যেতে চায়। উল্লেখ করেন, বাংলাদেশের বড় উন্নয়ন সহযোগী সংস্থা আইএমএফ, তাই তাদের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও এগিয়ে নেওয়া উচিত। অন্যান্য উন্নয়ন সহযোগী সংস্থাগুলোর সঙ্গেও সংস্কার নিয়ে একই রকম আলোচনা হবে বলে জানান অর্থ উপদেষ্টা।
আমরা চেয়েছি আমাদের যেটা বলে রিসোর্স আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আছে কিছু কারিগরি, যেমন আপনার ব্যাংকিং সেক্টর রিফর্মের জন্য, মানি লন্ডারিংয়ের সেজন্য, তারপর ট্যাক্স রিফর্মের জন্য, ইনকাম ট্যাক্স ভ্যাট রিফর্ম করার জন্য। শুধু আইএমএফ না, এটা একটা মনে রাখবেন, আমরা কিন্তু অন্যদের সাথে হিসেবে চেয়েছি এবং আমরা সেটা কারা কি সাহায্য দেখবে এটা কোঅর্ডিনেট করে আইএমএফকে আমরা স্পেসিফিক বলবো ওদের কি কি দরকার সাহায্য, আমার ইসে আছে, অন্য অন্য এমবেসি আছে, অন্য ওয়ার্ল্ড ব্যাংক আছে, এডিবি আছে, তাদের কি লাগবে। অতএব আমরা ডুপ্লিকেশন না করে, মানে কোনো রকম না করে আমরা একযোগে যেন সবাই যেন একসাথে এফোর্ট সে করতে পারে, হয়তো দুই তিনটা সংস্থা একই কাজ করবে কিন্তু রিসোর্স লাগবে বেশি, অত সেটা নিয়ে আলোচনা।
রাজধানীর শাহবাগ থানায় গত নয় আগস্ট দায়ের হওয়া হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে চার দিনের রিমান্ড এবং তেজগাঁও শেরেবাংলা নগর থানায় আরও দুটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। এসব মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী শাহজাহান খান এবং সাবেক সংসদ সদস্য সাদেক খানকেও গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে সকালে তাদের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের আদালতে হাজির করা হয়। এসব মামলায় তাদের গ্রেফতার দেখানোর পাশাপাশি দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। উভয় পক্ষের শুনানি শেষে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। বাকিদের গ্রেফতার দেখিয়ে পরবর্তীতে আদালতে হাজিরার আদেশ দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেছেন চীনের দশ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল। এ সময় তারা রোগীদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন, প্রতিশ্রুতি দেন আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসায় পাশে থাকার। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন শেষে চীনা চিকিৎসকরা এ কথা জানান। এ সময় প্রতিনিধি দলটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বিশ জন রোগীর শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এছাড়া আহতদের চিকিৎসার সুযোগ সুবিধার বিষয়েও তথ্য নেন তারা। পরে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, শিগগিরই এসব রোগীদের উন্নত সেবা দিতে প্রয়োজনীয় পদক্ষেপ জানাবে চীনের চিকিৎসকরা।
ওনারা এই রুগীগুলোকে নিয়ে কি করবেন, কি প্ল্যান করবেন, কাকে নিয়ে কি প্ল্যান করবেন, সেইটা ওনারা বসবেন। এবং ওনারা ফাইনালি আগামীকালও ওনাদের ভিজিট আছে, শেষ করে পরশুদিন ছাব্বিশ তারিখে মন্ত্রণালয়ে ওনাদের একটা মিটিং আছে। ওই মিটিংয়ে আমরাও থাকবো, যারা ডাইরেক্টররা থাকবো প্লাস ওনারা থাকবেন, ওনারা একটা প্রেজেন্টেশন দিবেন। সেই প্রেজেন্টেশনে ওনারা ক্লিয়ার করবেন যে কোন রুগীটার ব্যাপারে ওনারা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন।
এবার জেলা সংবাদ। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ সীমান্তে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক সদস্যকে আটক করেছে বিজিবি। দিনাজপুর বিজিবির sector commander colonel Mohammad Ariful Islam জানান, সকালে ব্যাটালিয়নের আওতাধীন ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ সীমান্তে বিজিবির চাঁদেরহাট ক্যাম্পের কাছে বিএসএফ সদস্য উপল কুমার দাসকে আটক করা হয়। ওই বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য ভুল করে জিরো লাইন ক্রস করে বাংলাদেশ সীমানায় ঢুকে পড়েছিলেন। এদিকে আটকের বিষয়টি বিএসএফ এর কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের আলোচনার পরিপ্রেক্ষিতে তাকে ফেরত দেয়া হবে বলে জানান তিনি। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালি উপত্যকায় মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত তিন দিন পর্যটকদের ভ্রমণে নিরুৎসাহিত করেছে প্রশাসন। সকালে রাঙামাটিতে জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্তের কথা জানান জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। তিনি জানান, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পরিস্থিতি বিবেচনায় সাজেকে আগামী তিন দিন পর্যটকদের না যাওয়ার জন্য নিরুৎসাহিত করা হয়েছে। এর আগে সকালে যৌথ বাহিনীর নিরাপত্তায় পর্যটকবাহী শতাধিক পিকআপ, চাঁদের গাড়িসহ একশো নয়টি মোটরসাইকেলে করে অন্তত চোদ্দশো পর্যটক সাজেক থেকে ফিরে আসেন। গত শনিবার ভোর থেকে বাহাত্তর ঘন্টার অবরোধের কারণে এসব পর্যটক সেখানে আটকা পড়েছিলেন। শেরপুর জেলা কারাগার থেকে পালানো আরও পাঁচ কয়েদিকে গ্রেফতার করেছে র্যাব। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব চোদ্দ জামালপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মেজর মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর জেলা শহরের খরমপুর মহল্লায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করা হয়। এর আগে একই দিন পৃথক দুটি অভিযান চালিয়ে জেলা শহরের শেরি ব্রিজ এলাকা এবং নালিতাবাড়ির দক্ষিণ নাকশি এলাকা থেকে আরও দুই কয়েদিকে গ্রেফতার করা হয় বলে জানান তিনি। পরে তাদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যকার সংঘর্ষে প্রায় দুই শতাধিক মানুষ আহত হয়েছেন। দুপুরে সরাইল নাসিরনগর লাখাই আঞ্চলিক মহাসড়কে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভ্যান গাড়িতে মোটরসাইকেলের ধাক্কা দেয়া নিয়ে সদর ইউনিয়নের উচালিয়াপাড়া গ্রামের আমান মিয়া ও বড্ডপাড়া গ্রামের মোহাম্মদ এরশাদ মিয়ার মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুই গ্রামের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। কয়েক ঘন্টার এই সংঘর্ষে উভয় পক্ষের প্রায় দুই শতাধিক লোক আহত হন। পরে সেনাবাহিনীর সদস্য, বিজিবি, র্যাব ও পুলিশের যৌথ অভিযানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। যাচ্ছি খেলার সংবাদে। ম্যাচ জিততে না পারলে ভালো ক্রিকেট খেলার কোনো মানে নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। আজ আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আনুষ্ঠানিক ফটো সেশনের পর এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিশ্বকাপে বড় আশা নিয়েই যাচ্ছেন টাইগ্রেসরা, তাই প্রাথমিক লক্ষ্য হিসেবে অন্তত একটি জয় পেতে চান তারা। এছাড়া নারীদের ক্রিকেটকে আরও এগিয়ে নিতে বিশ্বকাপের মতো বড় মঞ্চে ভালো পারফরমেন্সের বিকল্প দেখেন না জ্যোতি। আগামী তিন অক্টোবর বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যানচেস্টার সিটির টানা পঞ্চম লিগ জয় ও চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা পুনরুদ্ধারের স্বপ্নে বড় এক ধাক্কা লেগেছে। চোটের কারণে মৌসুমের বাকি সময়ের জন্য মাঠের বাইরে ছিটকে পড়ার সম্ভাবনা রয়েছে দলটির মিডফিল্ডার রদ্রির। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের বাকি সময়ে তাকে মাঠে নাও দেখা যেতে পারে বলে জানিয়েছে স্পেনের সংবাদ মাধ্যম। এর আগে গত বাইশ সেপ্টেম্বর ইংলিশ প্রিমিয়ার লিগে আর্সেনালের বিপক্ষে সিটির দুই দুই গোলে ড্র ম্যাচে খোঁড়াতে খোঁড়াতে মাঠ ছাড়েন এই মিডফিল্ডার। পরে পরীক্ষা নিরীক্ষা শেষে তার অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট বা এসিএল চোট ধরা পড়ে। গত মৌসুমে সিটির লিগ জয় এবং গত জুলাই স্পেনের ইউরো জয় দারুণ ভূমিকা ছিল রদ্রির। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বুধবার থেকে সব গার্মেন্টস খোলা, মেনে নেওয়া হবে সব দাবি, বললেন শ্রম উপদেষ্টা। প্লাস্টিক পলিথিন ব্যবহার বন্ধে কঠোর অভিযানের ঘোষণা পরিবেশ উপদেষ্টার। এবং আঠারো মাসের মধ্যে নির্বাচনের লক্ষ্যের কথা জানালেন জেনারেল ওয়াকারুজ্জামান।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।